হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। YTStudio অ্যাপটি বারবার ওপেন করলে আপনাদের চ্যানেলের ভিউজ কমে যাবে, আপনাদের চ্যানেলের র্যাঙ্কিং কমে যাবে, এই কথাটি কি আসলে সত্যি নাকি ভুয়া? এই বিষয়টি আমি আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করে দিব। সো ভিউয়ার্স, আমরা যারা ইউটিউবার, আমাদের যাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমরা কিন্তু প্রত্যেক দিন 5 বার, 10 বার, 20 বার কিন্তু আমরা এই YTStudio অ্যাপটি ওপেন করে থাকি। কারণ এই অ্যাপটি ওপেন করে আমরা আমাদের চ্যানেলকে অ্যানালাইজ করি, আমাদের চ্যানেলে কয়টি সাবস্ক্রাইবার আসলো, আমাদের চ্যানেলের কোন ভিডিওটিতে কতগুলা ভিউজ আসলো এবং আমাদের চ্যানেলের র্যাঙ্কিং কিরকম, এই বিষয়গুলো কিন্তু আমরা YTStudio অ্যাপটির ভেতরে ঢুকে অ্যানালাইজ করে থাকি। তো এখন কথা হচ্ছে, অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম ভিডিও তৈরি করা হয়েছে যে YTStudio অ্যাপটির ভেতরে বারবার ঢুকলে আপনাদের চ্যানেল ডাউন হয়ে যাবে। এই কথাটি ভিউয়ার্স একদম মিথ্যা। আপনারা YTStudio অ্যাপটির ভেতরে দিনে যদি 1000 বারও প্রবেশ করেন, 1000 বারও এই অ্যাপটি ওপেন করেন, তারপরও আপনাদের চ্যানেলের কোনো রকম ক্ষতি হবে না এবং আপনাদের ভিডিওর কোনো প্রবলেম হবে না। বরং আপনারা এই অ্যাপটির ভেতরে যত প্রবেশ করবেন, যত এই অ্যাপটি আপনারা ওপেন করবেন, তত আপনাদের চ্যানেলটিকে অ্যানালাইজ করা হবে। কারণ আপনারা দেখতে পাবেন আপনাদের চ্যানেলে কয়টি সাবস্ক্রাইবার আসলো, কিরকম ভিউজ হচ্ছে, কোন ভিডিওটিতে আপনারা কিরকম র্যাঙ্কিং দেখতে পাবেন, এই বিষয়গুলো কিন্তু আপনারা এই YTStudio অ্যাপটির মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। কারণ এই অ্যাপটির মধ্যে ইউটিউবের মানে একটি চ্যানেলের সকল কিছু কিন্তু এই অ্যাপটির ভেতরে দেওয়া থাকে। সো এখন মূল কথা হচ্ছে, এই অ্যাপটি যদি আপনারা দিনে 20 বার, 30 বার, 1000 বারও যদি এই অ্যাপটি আপনারা ওপেন করেন, তাহলে আপনাদের চ্যানেলে কোনো রকম ক্ষতি হবে না কিংবা আপনাদের চ্যানেলের র্যাঙ্কিংয়ের কোনো প্রবলেম হবে না। বরং এই অ্যাপটি যত আপনারা ওপেন করবেন, তত আপনাদের ChannelGrowth হবে, তত আপনারা আপনাদের চ্যানেলকে অ্যানালাইজ করতে পারবেন এবং এই অ্যাপটি দিয়ে আপনারা কিন্তু আপনাদের চ্যানেলের টোটাল সবকিছু কিন্তু আপনারা দেখতে পাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে।